আমি খুব শীঘ্রই বাংলাদেশে আসছি।
Looking forward to come to Bangladesh soon for the trial.
হামজা চৌধুরী বাংলাদেশে আসার পর থেকে বাংলাদেশ ফুটবল সমর্থকদের থেকে যে ভালোবাসা পাচ্ছে তা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। এতেই বোঝা যায় বাংলাদেশের ফুটবল কতটা জনপ্রিয়। এবার ঘটতে যাচ্ছে ভিন্ন চিত্র। হামজার পাশে আরও দুই প্রবাসী প্লেয়ার নাম লেখাতে যাচ্ছে, যারা বাংলাদেশি বংশোদ্ভূত হলেও বিদেশের বাইরে বড় হয়েছে। তাদের মধ্যে একজন হলো ইতালিয়ান ক্লাবে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত abdul kadir এবং দ্বিতীয়জন হলো ইংল্যান্ডের লিগে খেলা elman matin। তাদের ভিডিও বার্তা কি বলেছে চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি কাদির আব্দুল, আমি ইতালিতে থাকি, সেরিডিতে খেলি। আমি খুব শীঘ্রই বাংলাদেশে আসছি, সবার সাথে দেখা হবে।
Assalamu alaikum, my name is elman matin, I'm 17 years old and I play for Charlton Athletic Community Trust, but I also play for Redbridge Community. My position, I play as a CDM, but I can play multiple other positions such as a right wing back, right wing, left wing, left wing back. It's probably my pace, my passing, my dribbling, and yeah, there's nothing much to say. I'm really looking forward to come to Bangladesh soon. Inshallah, I do well, and inshallah, I also get given the chance to eventually represent the under-19s against India during May time. And yeah, really looking forward to come to Bangladesh soon for the trial. And yeah, assalamu alaikum, take care.
ভিডিও বার্তাতে স্পষ্ট তারা বলেছেন যে তারা বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে চান। যদি তারা কোনো সিন্ডিকেটের হাতে না পড়ে তাহলে হয়তো বা আগামীতে তাদেরকে বাংলাদেশ জাতীয় দলে দেখা যাবে। আর যদি বাংলাদেশের সকল প্রবাসী প্লেয়ারকে একত্র করা যায় তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে এশিয়ান চ্যাম্পিয়ন হবে এবং বাংলাদেশ ফুটবল ওয়ার্ল্ড কাপও খেলতে পারবে খুব তাড়াতাড়ি। আপনার কি মনে হয়? আপনিও যদি ভিডিওর এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে বাংলাদেশ কি আদৌ 2026 কিংবা 2030 সালে বিশ্বকাপ কি খেলতে পারবে?